হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? oviruchi_tailors থেকে আমি sumon আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওটি আমি একটি আপনাদেরকে পেটিকোট কেটে দেখাবো, ছয় ছাট পেটিকোট। যাদের হিপের মাপ 39 ইঞ্চি তাদের জন্য আজকের এই মাপ। তো আমি হিপের মাপ 39 থেকে আমি এটা 3 ইঞ্চি লুজ দিয়ে 42 ইঞ্চি হিপ নিয়ে এটা কাটবো। তো দেখেন, প্রথমে আমি এখানে 2.25 গজ কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে আমি সম্পূর্ণটাকে এভাবে ভাঁজ দিয়ে নেব। প্রথমে ডাবল ভাঁজ করে নিয়েছি, তারপর এভাবে 4 ভাঁজ দিয়ে নেব, ঠিক আছে? তো দেখেন, প্রথমে আমরা কি করব, এই একটা মার্জিন দিলাম। এবার আমরা এটা লম্বা হবে 36 ইঞ্চি, তো আমি এখানে 36 ইঞ্চি বরাবর এখানে দাগ দিয়ে দেবো। এখানে আমি কোনো মার্জিন দেবো না, ঠিক আছে? এই যে 36 নিলাম। এখানে নিচে আমি কোনো সেলাই হক রাখবো না, এই দাগে দাগেই আমি কাটবো। তার কারণ উপরে যে বেলটা হবে সেই বেলটা বানানোর পরে লম্বাটা ঠিক হয়ে যাবে। তো আমি এখান থেকে একটু সেলাই হক বাদ দেবো। এরপর আমার 42 ইঞ্চি যেহেতু কোমর, 39-এর পরে 3 ইঞ্চি লুজ দিলে 42 হয়। তো আমি এখানে 42কে 6 দিয়ে গুণ করব, 6 7 42, ঠিক আছে? তো এখানে আমার হয় 7। তো আমি 7 নেওয়ার পরে আমি এখানে যেহেতু 6 7 তাই আমি 6টা ভাগ করব। 7 নেওয়ার পর আমি এখানে একটু সেলাই হক দেবো, ঠিক আছে? তো সেলাইয়ের হকের মার্কা রাখার পরে এখানে যেহেতু 7 নিয়েছি, এটা হলো সিঙ্গেল পার্ট আর এই পাশটা হলো ডাবল পার্ট, ঠিক আছে? এখানে দেখেন এখানে 4টা পার্ট, ঠিক আছে? এখানে 4 পার্ট। তো এখান থেকে 4 পার্ট আসবে আর এখান থেকে 2 পার্ট আসবে। তো আমি এখানে 4 পার্টে আমি নিয়েছি 7, আর আমি এখানে নেব 7-এর অর্ধেক 3.5। 3.5-এর পরে আমি এবার একটু সেলাই রক নেব। এখন আমি এখান থেকে এই দাগ বরাবর এটার সাথে এটা দাগ দিয়ে মিলিয়ে এখান থেকে কেটে এটা আলাদা করে নেব। এই যে এখন দেখেন এইটা কিন্তু কোমরের এক পাশ এবং এই পাশটা কিন্তু কোমরের আর এক পাশ। এখন এটাকে আমরা ঘুরিয়ে দেব। তো ঘোরানোর পরে দেখেন এখানে একটু কোনা হয়েছে, তো এই কোনাটা এখান থেকে একটু রাউন্ড করে অল্প একটু কাপড় আধা ইঞ্চির মতন এখান থেকে ফেলে দিলেই কিন্তু এই কোনাটা আর থাকবে না, এখানে রাউন্ড হয়ে যাবে। দেখেন এই যে নিচটা কিন্তু একদম সমান করে কাটা হয়ে গেছে এবং কোমরটাও সমান করে কাটা হয়ে গেছে। তো এবার দেখেন এই যে অংশ যে কাপড়টা বাকি আছে এটা দিয়ে আমরা বেল তৈরি করব। তো এই বেল এটা একদম মাপে মাপে কাটা আছে, দেখেন এখানে 5 ইঞ্চি চওড়া কাটা আছে, মানে হয়ে গেছে আর কি এটা কাকতালীয়ভাবে। তো আমরা এখান থেকে এটাকে দুইটা পার্ট করে নেব। এই যে এখন দেখেন এখানে দুই পার্টের বেল হয়েছে, ঠিক আছে? তো এক পার্টে একটা পার্ট নেওয়ার পরে 42 তৈরি করতে যা লাগে এখান থেকে নিয়ে বাকি কাপড়টা দিয়ে আমরা ফিতা তৈরি করে নেব, ঠিক আছে? তো বন্ধুরা আজকে আপনারা দেখলেন আমি খুব সহজেই কীভাবে আপনারা খুব একটা শুধুমাত্র নামতার সাহায্যে আপনারা যে কোনো সাইজের পেটিকোট কীভাবে সহজে কাটবেন সেটা আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। Tata, bye bye.